আমরা বিশ্বাস করি জননেত্রী sheikh hasina নির্বাচিত প্রধানমন্ত্রী ইনশাল্লাহ অচিরেই বাংলাদেশে তিনি ফিরে যাবেন, জনগণের স্বার্থে ভিশন 41 বাস্তবায়ন করবেন। আওয়ামী লীগকে যদি মাইনাস করে আপনারা ক্ষমতায় মসনদে বসার চিন্তা করেন, সেটা ইতিহাসে কখনো বাস্তবায়ন হবে না। আমরা ধিক্কার জানাই ডক্টর ইউনূসকে, যদি আপনি এই পশ্চিমা বিশ্ব যদি আপনি গ্রামীণ ব্যাংকের মতো এখানে এনজিও রাজনীতিভাবে ফায়দা হাসিল করার জন্য যদি সেটা বাস্তবায়ন করেন, এই যুক্তরাজ্যের মাটি থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নিয়ে আমরা আপনাদের মসনদ থেকে কিভাবে সরানো যায় সেটাই নিয়ে আমরা চিন্তা করব। আমি বলতে চাই, বাংলাদেশের 18 কোটি জনগণকে বলতে চাই, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina আবারই শীঘ্রই বাংলাদেশে আসবেন, অচিরেই বাংলাদেশে ফিরে আসবেন, তিনি ক্ষমতায় মসনদে বসবেন, বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে যাবেন। সময় অপেক্ষা করুন, হতাশ হবার কিছু নাই। ইনশাল্লাহ বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার 16 কোটি মানুষের যেভাবে আস্থা আছে, তেমনিভাবে বঙ্গবন্ধুর কন্যা মানুষের প্রতি আস্থা আছে, সেই জনগণ উনাকে বাংলাদেশকে ফিরিয়ে নিয়ে আসবে। আসলেই ইনশাল্লাহ বঙ্গবন্ধুর স্বপ্ন, সোনার বাংলার স্বপ্ন, বঙ্গবন্ধুর কন্যার যেভাবে স্বপ্ন, যেভাবে বাংলাদেশকে উন্নত রাষ্ট্র হিসেবে তৈরি করেছেন, সেটা অচিরেই বাস্তবায়ন হবে। সময় অপেক্ষা মাত্র, আপনারা অপেক্ষা করেন, অচিরেই বাংলাদেশে ফিরে আসবেন ইনশাল্লাহ। দেখা হবে রাজপথে, দেখা হবে ময়দানে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আনোয়ার খান লন্ডন থেকে বলছি। যুক্তরাজ্য লন্ডন মহানগর যুবলীগের দায়িত্বে আছি। আমি বাংলাদেশকে নিয়ে বিগত 5ই অগস্টের পরে আমি বাংলাদেশকে নিয়ে খুবই চিন্তিত। আপনারা জানেন, জাতির পিতার কন্যা 2009 সালে জনগণের দেখভাল করার জন্য জনগণ দায়িত্ব দিয়েছিল নির্বাচন করে। 2008-এর নির্বাচনের পরে আমরা ক্ষমতায় এসেছিলাম। দীর্ঘ 14 বছর বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী sheikh hasina যেভাবে ভিশন 2021 বাস্তবায়ন করেছেন, তেমনিভাবে বাংলাদেশের 16 কোটি জনগণ তারা আলোর পথে গিয়েছিল, দেশকে উন্নত রাষ্ট্র হিসেবে বানিয়েছিলেন বঙ্গবন্ধু কন্যা। আমি বলতে চাই, এই বাংলাদেশে বিগত যে 5ই আগস্টে যে নৈরাজ্য ঘটনা হয়েছে, বঙ্গবন্ধু কন্যাকে বাদ দিয়ে সারা বিশ্বে আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে প্রত্যেক শহরে যেভাবে ষড়যন্ত্র শুরু হয়েছে, আমি ধিক্কার জানাই বাংলাদেশের প্রধানমন্ত্রী, 16 কোটি মানুষের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা, তিনি দেশের জন্য, গোটা 16 কোটি মানুষের জন্য দিন রাত অক্লান্ত চেষ্টার মধ্য দিয়ে সোনার বাংলাদেশ সৃষ্টি করেছেন। আমরা ধিক্কার জানাই ডক্টর ইউনূসকে, যদি আপনি এই পশ্চিমা বিশ্ব যদি এটা আপনি গ্রামীণ ব্যাংকের মতো এখানে এনজিও রাজনীতিভাবে ফায়দা হাসিল করার জন্য যদি সেটা বাস্তবায়ন করেন, এই যুক্তরাজ্যের মাটি থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নিয়ে আমরা আপনাদের মসনদ থেকে কিভাবে সরানো যায় সেটাই নিয়ে আমরা চিন্তা করব। 75-এর 15ই আগস্টে যেভাবে বঙ্গবন্ধুকে, জাতির পিতাকে হত্যা করে আপনারা ক্ষমতার মসনদে বসিয়েছিলেন, বলেছিলেন আপনারা আওয়ামীলীগ ঘুরে দাঁড়াতে পারবেন না, রাখে আল্লাহ মারে কে। দীর্ঘ 21 বৎসর পরে আমরা ক্ষমতায় এসেছিলাম। আমরা ক্ষমতায় এসেছিলাম বলেই কিন্তু বাংলাদেশের 16 কোটি মানুষ উন্নত জাতি হিসাবে সমৃদ্ধি পেয়েছিল। আর যারা লন্ডনে বসে, বিভিন্ন দেশে বসে তারেক জিয়ার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য 21শে গণহত্যার মতো এই বাংলাদেশকে পাকিস্তানি কায়দায় যদি জঙ্গি রাষ্ট্র হিসেবে তৈরি করেন, আমরা জনগণকে সাথে নিয়ে লোক যেভাবে 71 সালে আমরা মাঠে নেমেছিলাম, তেমনিভাবে প্রত্যেক স্তরের আওয়ামীলীগ নেতাকর্মীকে নিয়ে আমরা মাঠে নিয়েই আপনাদেরকে নির্মূল করব। আপনারা যতই লাফালাফি করেন না কেন, যে আপনারা যতই লাফালাফি করেন না কেন, আপনারা যদি মনে করেন আপনারা এই লাফালাফির কারণে ক্ষমতার মসনদে বসেন, এই ক্ষমতার মসনদে আপনারা বাস্তবায়ন হতে পারবেন না। ইনশাল্লাহ আমি বলতে চাই ডক্টর ইউনূসকে, আপনি বাংলাদেশের জন্য বাইরে থেকে গিয়ে আপনি সেখানে মসনদে বসিয়েছেন, জনগণের ম্যান্ডেটের বাইরে যদি কোনো ফয়সালা করেন, সেই জনগণ আপনাদেরকে বিতাড়িত করবে। আমি ধিক্কার জানাই, আমি বাংলাদেশের বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক হিসাবে এই লন্ডনে বসে আমরা জানাচ্ছি, প্রত্যেক স্তরের নেতাকর্মীকে নিয়ে আমরা সোচ্চার আছি। ইনশাল্লাহ বঙ্গবন্ধুর কন্যা দেশে নিয়ে এসে আবারও আমরা ক্ষমতায় মসনদে বস। আমি বলতে চাই, আপনারা 5ই আগস্টের পরে যেভাবে লাফালাফি করেছেন, মানুষ হত্যা করে রাজনীতির ফায়দা হাসিল করতেছেন, আমি ধিক্কার দিতে চাই, যদি আপনারা ক্ষমতার মসনদে চান, এই বাংলাদেশ কোন পরিমাণ দিকে, কোন পর্যায়ে যাবে? জনগণকে বলতে চাই, আপনারা রুখে দাঁড়ান। তারা যদি ক্ষমতায় যাওয়ার আগে যদি এইভাবে লাফালাফি করে, তাহলে তারা ক্ষমতায় বসলে আপনাদের কি করতে পারবে? কিন্তু আমরা বলতে চাই, বিগত আপনারা দেখেছেন একটি ছেলেকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তেমনিভাবে আমি বলতে চাই, আওয়ামীলীগ ক্ষমতায় ছিল, এভাবে মানুষকে হত্যা করে নাই। ক্ষমতায় মসনদে যাওয়ার আগে যদি এভাবে মানুষকে হত্যা করা হয়, তাহলে মানুষকে আমি এই 16 কোটি মানুষ তারা কি পেয়েছিল? sheikh hasina কে, sheikh hasina যদি আজকে ক্ষমতায় থাকতেন, এভাবে মানুষ হত্যা হতো না। আমি বলতে চাই, BNP জামাত যেভাবে তারা মানুষকে হত্যার মধ্য দিয়ে যেভাবে একটি অরাজকতা বাংলাদেশ সৃষ্টি করতে চায়, তারা যদি আমরা দেখেছি 2006 সাল, 2004 সাল কীভাবে মানুষকে হত্যা করেছিল, আমি জনগণকে সোচ্চারভাবে বলতে চাই, আপনারা ক্ষমতায় বসাবার আগে একবার চিন্তা করবেন, তারা যদি ক্ষমতায় আসে তাহলে এই বাংলাদেশ পাকিস্তানের এজেন্ট বাস্তবায়ন হবে, তেমনিভাবে এদেরকে বিতাড়িত করতে হবে। আমি আরেকটুকু বলতে চাই, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী sheikh hasina ছাড়া কোন বাংলাদেশের কোনো বিকল্প নাই। ইনশাল্লাহ রাখে আল্লাহ মারে কে, বঙ্গবন্ধুর কন্যা আবারও সরকারের দায়িত্ব নেবেন, বাংলাদেশকে ভিশন 41 বাস্তবায়ন করবেন। সবাইকে ধন্যবাদ জানাই। জনগণকে বলতে চাই, আপনারা শেখ হাসিনার পাশে আস্থা রাখুন, শেখ হাসিনার পাশে থাকুন। ইনশাল্লাহ আপনারা অতি শীঘ্রই বাংলাদেশের উজ্জ্বল মঙ্গল কামনা করছি। সবাইকে ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।